আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। আজ কিন্তু আড়ং কারচুপি, তারপর ইন্ডিয়ান খাদি কটনের টু পিসের কোর্সেট দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানি ডিজাইনের কোর্সেটের চমৎকার এটা কালেকশন। প্রাইস থাকবে পাঁচশো টাকা, মানে এগুলো পাঁচশো পাবেন, আড়ং কারচুপিও পাবেন পাঁচশো টাকায়। আর এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে পার্টি ড্রেস, এগুলো ছয়শো করে। আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Radia Fashion House, দুশো সাতাশি new super market, south third floor, বিবল গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। তো শুরুতে হচ্ছে আমরা এই ডিজাইন থেকেই শুরু করি।
এই ডিজাইনটা দেখবেন, এটা হচ্ছে এম সাইজ যাদের।
হ্যাঁ, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, মানে সীতাহার ডিজাইন। হাতাটা কিন্তু লেস ওয়ার্ক করা আছে, পুরো প্যানেলে কাজ করা, কটন ফ্যাব্রিক্স, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা সেট। বডি কত আছে?
এগুলো বডি হবে আপনার ফর্টি ফোর পর্যন্ত ম্যাক্স বডি হবে,
আচ্ছা ম্যাক্সিমাম ভিউয়ার্স এটার ভিতর কালার আছে, এগুলো ম্যাক্সিমাম ফর্টি টু পর্যন্ত বডির আপুরা পড়তে পারবেন। এই যে এটা হচ্ছে অলিভ কালার, এগুলো ম্যাক্সিমাম ফর্টি টু পর্যন্ত আপুরা পড়তে পারবেন। দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু নাইস, অনলি পাঁচশো টাকা। এগুলো পাঁচশো টাকায় কিনে আটশো হাজার অনায়াসে সেল করতে পারবেন। কোয়ালিটি একদম প্রিমিয়াম থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কালার আছে টোটাল পাঁচটা, এটা ছিল লাস্ট ওয়ান কালার। দেখতেই পাচ্ছেন যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ মিরর করা, খাদি কটনের ভিতরে পাচ্ছে। এটা হচ্ছে এমব্রয়ডারি এবং হচ্ছে মিরর করা কারচুপির একটা ডিজাইন, এটা কিন্তু আড়ং কারচুপি। কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান খাদি কটন, প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে, খুবই সুন্দর। প্রাইস কত এটার? এটাও পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা।
কালার আছে কয়টা এটার?
ছয়টা।
ছয়টা কালার। ওকে ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে দেখবেন, এরকমের একটা থ্রি পিস কিনতে গেলেও কিন্তু মিনিমাম দেখা যায় হাজার টাকা লাগে, বাট আপনারা হচ্ছে টু পিস পাচ্ছেন অনলি পাঁচশো টাকায়। এই যে এটা একটা কালার, সবগুলো কালার কম্বিনেশন সুন্দর, ম্যাক্সিমাম ফর্টি টু পর্যন্ত বডি দেওয়া যাবে, তাই না?
হুম,
এই যে এটা হচ্ছে পেস্তা গ্রিন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস, জাস্ট নিবেন আর পরবেন। ওকে, প্রাইস সেম পাঁচশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু নাইস একটা কালার। আজকে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো মাথা নষ্ট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা অ্যাশ কালার, প্রাইস সেম।
আরেকটা ডিজাইন
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে মিরর এমব্রয়ডারি কাজ করা হবে। এটাও আড়ং কারচুপি একটা কালেকশন, কাপড়টা হবে এসি কটন, এটাও প্যান্ট হবে স্যান্টন সিল্কের ভিতরে। প্রাইস কত এটার?
পাঁচশো টাকা।
এটাও পাঁচশো। কালার কয়টা? কালার হবে টোটাল পাঁচটা।
কালার আছে পাঁচটা।
ভিউয়ার্স এটা দেখেন, এটাও নাইস, এটাও কিন্তু এসি কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। প্যান্টগুলো সবগুলো কন্ট্রাস্ট, আচ্ছা কন্ট্রাস্ট আছে, ম্যাচিং আছে, এটা আবার ম্যাচিং কালার, প্রাইস সেম পাঁচশো টাকা।
হ্যাঁ, কন্ট্রাস্ট থাকবে প্যান্ট।
তো লুটপাট অফার প্রাইস, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ভাইদের কিন্তু day by day huge collection চলে আসে। এটা হচ্ছে অরেঞ্জ কালার। ওকে, আচ্ছা, তো এখন দেখাবো পাকিস্তানি স্টাইলের টু পিসের কোট সেট। এটা কিন্তু জাপানি সিল্কের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর এই হচ্ছে এটার হাতার পোর্শনটা ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে ছয়শো করে।
ছশো করে।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখতেই পাচ্ছেন ব্যাক সাইডে সেম কিন্তু প্রিন্ট করা।
ব্যাক সাইডটাও দেখে নেন,
প্যান্টটা দেখাই, এই যে ভিউয়ার্স, এই হচ্ছে এটার প্যান্টটা, খুব সুন্দর, প্রাইস থাকবে ছয়শো করে।
ছশো করে।
তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন।
back সাইডে কিন্তু কাজ আছে,
সবগুলো ব্যাক সাইড কিন্তু সেম। এই যে এটা হচ্ছে প্লাজো কাট প্যান্ট, দেখেন কত ঘের, সেম প্রাইস ছয়শো করে। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল ভিউয়ার্স। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে প্রিন্টগুলো দেখেন কত প্রিটি। এগুলো কিন্তু ছয়শো টাকায় কিনে হাজার টাকা সেল করতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা অবশ্যই ভিজিট করবেন Radia Fashion House. ভাইদের কিন্তু হিউজ কালেকশন আছে, হিউজ ডিজাইন আছে। ওকে, এই যে এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটা কিন্তু হিট একটা প্রিন্ট। এগুলো সবগুলো ব্র্যান্ডেড কোয়ালিটি। এটার ভিতর লাস্ট অন প্রিন্ট হচ্ছে এটা, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা। আচ্ছা, তো একদম ভাইরাল একটা ব্র্যান্ডেড কোয়ালিটির টু পিস দেখাবো। এটা সম্পূর্ণ চায়না লেস করা। হাতার পোর্শনটার প্রিন্টটা দেখেন, এটা প্যানেলে প্রিন্ট করা। ব্যাক সাইডটা একটু দেখাই, একটা ব্যাক সাইড ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো জাস্ট কালার দেখাবো। আর এটা হচ্ছে এটার পায়জামাটা ভিউয়ার্স, এটা কিন্তু প্যান কার্ড সালোয়ার ভিতরে পাবেন এবং হচ্ছে দুই পাশে এভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে ফ্রন্ট সাইডে শুধুমাত্র।
ফ্রন্ট সাইডে কিন্তু
প্রাইস থাকবে ছয়শো কুড়ি।
ছশো করে,
আচ্ছা, এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটির কোর্সেট, এগুলো আপনারা যে কোনো শোরুমে নিয়ে কিন্তু সেল করতে পারবেন। ওকে, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছিলেন তাদের জন্য প্রাইস ছয়শো কুড়ি। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস সেম ছয়শো টাকা। এটা একটা কালার, প্রাইস ছয়শো করে। আচ্ছা, ব্ল্যাকটা দেখেন কত জোস, এটাও ছয়শো টাকা।
ছশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু নেক পোর্শনটা আবার একটু চেঞ্জ হবে, প্রিন্ট একটু চেঞ্জ হবে, ওকে একটু খেয়াল করে অর্ডার করবেন আপনারা। এই যে এটা একটা কালার। তো এগুলো কিন্তু তাদের নিজস্ব প্রোডাক্ট, যারা হচ্ছে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল। ওকে, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও হিট একটা কালার, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, সম্পূর্ণ চায়না লেস করা।
হাতে কিন্তু লেস করা,
এটার হাতাটাও কিন্তু লেস করা হবে। আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্যান কাট, প্রাইস থাকবে ছয়শো।
অনেক ঘের আছে কিন্তু, ছয়শো টাকা।
কালার কয়টা?
তিনটা।
আচ্ছা, এটার কালার হবে টোটাল তিনটা কালার। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। ওকে, আর লাস্ট অন একটা মিরর কাজের দেখাবো। কাপড়টা হবে কিন্তু চায়না সিল্ক, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এখানে লেস করা আছে সম্পূর্ণ, এখানে নেক পোর্শনে মিরর করা, রিবন করা, প্যান্টেও কাজ করা হবে। তো এগুলোর জন্য আচ্ছা, এটার লাস্ট অন হচ্ছে এই কালারটা, প্রাইস সেম ছয়শো করে। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।